এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 6.1 এর 12 নং প্রশ্নের সমাধান। 12 নং আমাদের বলা আছে কি, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। আমাদের প্রতিস্থাপন পদ্ধতিতে এখানে সমাধান করতে বলা হয়েছে। তার জন্য আমাদের দুইটা বীজগণিতিক রাশি দেওয়া আছে। প্রথমটা কি আছে, a divided by x plus b divided by y equal a divided by 2 plus b divided by 3। এটাকে ধরবো আমরা এক নং সমীকরণ, এবং নিচে আছে আবার a divided by x minus b divided by y equal a divided by 2 minus b divided by 3। এটাকে ধরবো আমরা দুই নং সমীকরণ। এখন আমরা এক নং থেকে অথবা দুই নং থেকে আমরা একটা তিন নং সমীকরণ বানাবো। তিন নং সমীকরণ বানানোর পরে আমরা তিন নং সমীকরণের মানটা আবার এক নংয়ে অথবা দুই নংয়ে বসায় আমরা এক্স অথবা ওয়াই যে কোনো একটা মান নির্ণয় করব। সেজন্য আমরা দুই নং থেকে এ ডিভাইডেড বাই এক্স এটার মানটা নির্ণয় করব। আমরা লিখব দুই নং হতে পাই, দুই নংটা কি আছে, a divided by x minus b divided by y equal a divided by 2 minus b divided by 3। এখন এই যে b divided by y আছে, এটা সমানের বাম পাশে মাইনাসের আছে, যদি আমরা ডান পাশে নেই তাহলে হবে প্লাসের। এটা আমরা যা আছে তা লিখব, a divided by x equal, এই দুইটাও যা আছে আমরা তা লিখব, a divided by 2 minus b divided by 3। এটা সমানের বাম পাশে মাইনাস আছে, ডান পাশে নিলে কি হবে, প্লাস হবে, plus b divided by y। এটা দিলাম আমরা তিন নং সমীকরণ। এখন তিন নং সমীকরণটা আমরা কোন নং থেকে পেয়েছি, দুই নং থেকে পেয়েছি। যেহেতু তিন নংটা আমরা দুই নং থেকে পেয়েছি, সেহেতু তিন নংটা আমরা দুই নংয়ে বসাতে পারবো না, এক নংয়ে বসাতে পারবো। আমরা যেটা থেকে বের করবো এটা বসানো যাবে না, এটার বিপরীতে যেটা সেটাকে বসাইতে হবে। তাহলে আমরা a divided by x এর মান এক নংয়ে বসিয়ে পাই। এক নংটা আমাদের কি আছে, এক নংটা আমাদের আছে a divided by x plus b divided by y equal a divided by 2 plus b divided by 3। আমরা যা আছে তাই লিখি, a divided by x plus b divided by y equal a divided by 2 plus b divided by 3, এটা আমরা লিখলাম। এখন এই a divided by x এটার একটা মান আমরা এখানে পাইছি, তাহলে a divided by x এটার পরিবর্তে এই তিনটা সংখ্যা আমরা বসাবো এবং বাকি এই তিনটা যা আছে আমাদের তাই থাকবে।
আমি আবার বলতেছি এ ডিভাইডেড বাই এক্স এটার পরিবর্তে এই তিনটা আমরা বসাবো এবং এই বাকি তিনটা যা আছে তাই থাকবে। তাহলে আমরা এখানে যদি বসাই, কি বসাবো, বা a divided by 2 minus b divided by 3 plus b divided by y, তারপরে এই তিনটা যা আছে আমরা তা বসাবো, plus b divided by y equal a divided by 2 plus b divided by 3, আমরা যা আছে তা লিখলাম। লেখার পরে এখন আমরা এখানে আমাদের শুধুমাত্র ওয়াই এর মান আমাদের এখান থেকে নির্ণয় করতে হবে। তাহলে ওয়াই এর দুইটা আমরা সমানের বাম পাশে রেখে এই দুইটা আমরা সমানের ডান পাশে নিয়ে যাব। সমানের ডান পাশে নিলে কি হবে, আমাদের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, বা আমরা b divided by y plus b divided by y এই দুইটা রাখলাম, এই দুইটা যা আছে তা লিখবো 2 plus b divided by 3, এইটা সমানের বাম পাশে প্লাস আছে, ডান পাশে নিলে কি হবে minus a divided by 2, এটা সমানের বাম পাশে মাইনাস আছে, এই পাশে নিলে কি হবে plus b divided by 3। এখন আমরা এটাকে কি করব, আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে আমাদের এখানে কি আছে, তাহলে আমাদের এখানে b divided a divided by 2 একটা কি প্লাসের, এ ডিভাইডেড বাই 2 একটা কি মাইনাসের, এটা আমরা কাইটা দিলাম, বা এই দুইটা ওয়াই থেকে আমরা লসাগু নিলাম এক ওয়াই, ওয়াই দিয়ে ওয়াই এর ভাগ করলে একবার, এক দিয়ে যদি আমরা দুই এর বি রে গুণ দিই তাহলে বি যা আছে তাই, প্লাস এটার ক্ষেত্রে একই রকম ওয়াই দিয়ে ওয়াইকে আমরা ভাগ করলাম একবার, এক দিয়ে বি রে গুণ দিলাম বি যা আছে ইকুয়াল, এদিকে কি থাকতেছে আমাদের বি বাই 3 প্লাস আছে বি বাই 3 বা ওয়াই এখানে কত থাকতেছে একটা বি আর একটা বি টু বি ইকুয়াল, এটার ক্ষেত্রে আমরা লসাগু নিব 3, একই সিস্টেম, 3 দিয়ে 3কে ভাগ করলে একবার, এক দিয়ে বি রে গুণ দিলে বি যা আছে তাই, প্লাস 3 দিয়ে 3কে ভাগ করলে একবার, এক দিয়ে বি রে গুণ দিলে বি যা আছে বা এটা যা আছে তাই, 2 b divided by y equal এখানে 3 যা আছে তাই, বি আর বি আমরা যোগ করলে 2 বি। এখন যদি আমরা লক্ষ্য করি উভয় পক্ষে আমাদের 2 বি আছে, তাহলে উভয় পক্ষ থেকে আমরা উপর 2 বি বাদ দিয়ে দিব, 2 বি বাদ দিলে আমাদের কি থাকবে বা 1 by y equal 1 by 3। উভয় পক্ষ থেকে আমরা 2 বি বাদ দিয়ে দিছি, তার মানে কি আছে আমাদের 1 আছে। বা এখন আমরা আর আর গুণ করব, এই ওয়াই এর সাথে উপরের 1, এই 1 এর সাথে এই 3, ওয়াই এর সাথে আমরা 1 গুণ দিলে ওয়াই, 3-র সাথে 1 গুণ দিলে 3 যা আছে তাই, তাহলে ওয়াই এর মান আমরা কি পেলাম 3 পেলাম। এখন ওয়াই এর মান আমরা 3 নং বসাবো, তাহলে ওয়াই এর মান তিন নংয়ে বসিয়ে, তিন নংটা আমাদের কি ছিল? তিন নংটা আমাদের ছিল a divided by x equal a divided by 2 minus b divided by 3 b divided by y। এটা যা আছে আমরা হুবহু তাই লিখবো, তার পরবর্তীতে শুধু ওয়াই এর মানটা বসাবো। আমাদের আছে a divided by x equal a divided by 2 minus b divided by 3 plus b divided by y, এটা আছে। তিন নং যা আছে আমরা তা লিখলাম। লেখার পরবর্তীতে এখন আমরা কি করব, এটা যা আছে তাই, বা a divided by x যা আছে তাই, এই a divided by 2 যা আছে তাই, মাইনাস b divided by 3 যা আছে তাই, প্লাস এই বিউ যা আছে তাই, শুধুমাত্র y এর পরিবর্তে y এর মানটা বসাবো। y এর মান কত? 3। y এর মান আমরা 3 বসাইলাম। বসানোর পরে এখন যদি আমরা লক্ষ্য করি এখানে আমাদের কি আছে, b divided by 3 একটা মাইনাসের, b divided by 3 একটা প্লাস, তাহলে এই সবটা কাটা, তাহলে কি থাকতেছে আমাদের, বা a divided by x equal a divided by, এখন যদি আমরা লক্ষ্য করি এখানে উপরে a আছে, এখানে উপরে a আছে, তাহলে উভয় পক্ষ থেকে আমরা a বাদ দিয়ে দিব। উভয় পক্ষ থেকে আমরা যদি a বাদ দিই তাহলে আমাদের কি থাকতেছে, বা 1 by x equal 1 by 2 থাকতেছে আমাদের, 1 by x equal 1 by 2। এখন আবার আর আর গুণ করবো, x এর সাথে 1, 1 এর সাথে, বা x এর সাথে 1 যদি আমরা গুণ করি তাহলে x, 1 এর সাথে 2 গুণ করলে 2, তাহলে x এর মান আমরা কত পেলাম, x এর মান 2, y এর মান কত 3। সুতরাং আমরা লিখতে পারি x comma y equal 2 comma 3। এটা হচ্ছে আমাদের আনসার। অঙ্কটা যতটুকু বড় মনে হয়েছিল অঙ্কটা তত বড় না, অঙ্কটা একদমই সহজ একটা অঙ্ক। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।